Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। Haldia Canvas এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ মঙ্গলবার, আর এখন কটা বাজে তো দাঁড়াও এখানেই দেখে নিই। এখন বাজে 7:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর ব্লগটা শুরু করছি বলতে বলতে না একদম অভ্যাস হয়ে গেছে। আর এই দেখো আজকের কি কুয়াশা। তবে আজকে কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। শুরু করব বিজয়ার পরের দিন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, আর পিহুও ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আর এখন একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে নিলাম, তার কারণ ওয়েদারটা বেশ ভালো লাগছে, পুরো কুয়াশায় ভর্তি আর চারিদিক দেখাই যাচ্ছে না এমন। তো খুব ধীরে সুস্থে হাঁটছি একদম রাস্তার ধার দিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর বাকিটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তবে বিজয়ার পরের দিন কি হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? Okay, tata. Good morning বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, আর সকাল সকাল স্নান দান করে একদম রেডি হয়ে নিয়েছি। তো স্নান করার অনেকক্ষণ পরে, মানে স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। তো আমার রান্নাবান্নাও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো কি রান্না বান্না করেছি সেটা তো অবশ্যই বলবো, তবে আজকের একটা জিনিস করছি, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আজকে স্পেশাল রান্না বান্না বানে সেটাও কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তো দেখিয়েই বলবো, এমনি এমনি বলবো না। তো চলো সেগুলো দেখে নাও। আর হ্যাঁ, আরও একটা জিনিস বানাচ্ছি, সেটাও তোমরা একটু দেখে নাও, কারণ সেটাও অনেকবার বানিয়েছি, তবে রিকোয়েস্ট করলে আবার দেখাবো, সেটা কোনো সমস্যা না। তো চলো দেখে নাও। আজ হচ্ছে দশমীর পরের দিন, তো কি রান্না বান্না হচ্ছে আজকে দেখেই বুঝতে পারছো। এটা হচ্ছে ডিম বিরিয়ানি হবে। আর এখানে একজন হাসছে, তাকে একটু দেখিয়ে দিতে হবে। এই সুন্দর করে মুখটা দেখা। আচ্ছা না, এখানে হবে ডিম বিরিয়ানি হবে, সেটা দেখেই বুঝতে পারছো। আর কি কি রান্না বান্না হয়েছে পরে দেখাবো। আর এদিকের দিকে হচ্ছে সাদা ভাতটা হচ্ছে, আর ডিম বিরিয়ানির যে বাসমতি চালের ভাত সেটা আমার হয়ে গেছে। আর এখানে দেখো শুকনো কড়া, দেখে বুঝতে পারছো কি হবে? হ্যাঁ, বুঝবে কি করে বলো, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে ঘি করছি, অনেক দিন ধরে আমার ঘিটা জমানো হয়ে গেছে, তো করতে আর টাইম পাচ্ছিলাম না। আর এটা হচ্ছে আমার 7 দিন 8 দিনের মতো তোলা সর, তো এটা থেকেই আমি দই বানাই, তোমরা অনেকেই দেখেছো। তো এটা বানিয়ে নিচ্ছি, তোমরা দেখো। তবে এক হাতে খুব একটা করতে পারবো না, এরকম ভাবেই আমি একটু একটু করে তুলে শুকনো কড়াতে দেব। আর এটা মোটামুটি একটু মেল্ট হয়ে গেলে তো আমি দিয়ে দেবো কয়েকটা পাতিলেবু, কয়েকটা পাতিলেবু নয়, কয়েকটা পাতিলেবুর পাতা, ঠিক আছে? তো আমি দিয়ে দিই, এক হাতে না আমি এখানে দিতে পারছি না। ওকে, তো চলো, ওটা মানে ঘিটা অনেকটাই মানে এ হয়ে গেছে, মানে অনেকটাই হয়ে আসছে। তো চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। তো সেই জন্য আবার রান্নাঘরে ঢুকলাম, তো চলো দেখে নাও।
এই দেখো সবটাই দিয়ে দিয়েছি, মানে সবটা সর দিয়ে দিয়েছি। এবার একটু একটু করে এটা মেল্ট হতে শুরু করবে। আর তোমরা জানো আমি কেমন করে ঘি করি। আর এই দেখো কতগুলো পাতা আমি তুলে ধুয়ে রেখেছি, তো এগুলো দিয়ে দিচ্ছি। আর চলো বাইরে যাই, কারণ বাইরে তোমাদের দাদাভাই একটা কাজ করছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো কি করছে সেটা এখন বলবো না, দেখাতে দেখাতেই বলবো। তো চলো, এটা তোমরা কে কে জানো সেটাও কমেন্ট করে অবশ্যই বলবে। তো চলো কি করছে সেটা তোমাদেরকে দেখাই। এগুলোকে কি বলে বলো তো বন্ধুরা? এই দেখো, এগুলোকে এরকম ভাঙতে হয়। এটা
দেখতে পাচ্ছ এই যে তালের ভেতরের যে অংশটা, এটা নরম অংশ, এটাকে তালের গজরই আমরা বলি। তো তোমরা কি বলো সেটা জানি না। আর এরকম করে ভাঙতে হয়, এটা একটু শক্ত হয়ে যায়। আর এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে তাল। তো তালের যে ওপরের যে পাখিটা আমরা বের করে নিই, বের করে নিয়ে পিঠে তৈরি করি। তো আর বাকি অংশটাই যে এরকম করে ফেলে রেখে দিতে হয়। তো কিছুদিন পরে এর ভেতরে এরকম মানে ভেতরে একটা শ্বাস হয়ে যায়, সেটাকেই হচ্ছে তালের গজর বলে। তো যাই হোক, এটা কিন্তু ভাঙতে একটু কষ্ট হয়, ওই যে মানে বেশ শক্ত। আর তোমাদের দাদাভাই দেখো কতগুলো ভাঙছে, তার মধ্যে থেকে এই কটা বেরিয়েছে, কারণ সবগুলোতে যে শ্বাস থাকবে তা নয়, কিছু কিছু নষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, তোমাদের দাদাভাই এগুলো সব বের করে নিচ্ছে, আর এগুলো আমার খেতে দারুণ লাগে। তো চলো এগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নেবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে তোমাদের দাদাভাই এখানেই রেখেছে। আর এগুলো না খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে।
বিরিয়ানি হওয়ার সঙ্গে সঙ্গেই মানে সাজানো হচ্ছে, একজন বসে আমাকে এটা সাজাতেও দিচ্ছে না। তো আমি এরকম অর্ধেক সাজিয়ে ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়ে দিই কি অবস্থা। কি রে, ওটা কি হচ্ছে?
দেখছি বিরিয়ানি।
কি দেখছিস? ওখানে বিরিয়ানি হয়নি এখনো, বিরিয়ানি হতে দেখছে। এই যে দেখো সব সাজিয়ে নিয়েছি, আর আমার অর্ধেক সাজানো কমপ্লিটও হয়ে গেছে। আর কিছু বলবি নাকি?
হ্যাঁ, কিছু না।
কি বলবি? এদিকে দেখো ঘিটা মোটামুটি হয়ে আসছে, আর একটু বাকি আছে। এই দেখো ঘিটা কেটে গেছে অনেকটাই। এবার আর একটু বেশ লাল লাল না হলে মানে লংজিভিটি হয় না যেটাকে বলে, তো সেই জন্য আমি একদম লাল লাল করে এটাকে মেরে নেবো। আর এদিকের দিকে দেখো আমার বিরিয়ানিটা রেডি। আর আমি তার আগে এখানে তাওয়াটা চাপিয়ে নিয়েছি। তোমরা জানো আমি বিরিয়ানি কেমন করে করি, তো জাস্ট একটু আধটু তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ একই জিনিসকে বারবার দেখাতে ভালো লাগে না। আর তোমরা তবে রিকোয়েস্ট করলে অবশ্যই দেখাবো, সেটা কোনো ব্যাপার না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এর ওপরে আমি তো হামানদিস্তা যেটা আছে সেটাই চাপা দেবো। আর আমি এই যে মুখটাকে এ দিয়ে সিল করি না, মানে ওই যে আটা দিয়ে সিল করি না, ঠিক আছে? তো এই দেখো,
আর এখানে দেখো ঘিটা একদম কমপ্লিট, তো আমি কন্টেনারে করে রেখে দিলাম। এই হলো গিয়ে ব্যাপার। এবার পরবর্তী কাজে যাব, তো তার আগে ভাবলাম তোমাদেরকে এটা দেখিয়ে দিই।
পিহুটা খেতে বসে গেছে, আর খাওয়া সব বেড়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে, আমার ছেলেও খেতে বসেছে। তো চলো তোমাদেরকে সেই এক ঝলক দেখিয়ে দিই। তারপর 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 আর কি কি করছি, কি করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা দেখে নাও। সবাই মিলে দেখো খেতে শুরু করে দিয়েছে। এদিকে আমার ছেলে খাচ্ছে, আর এখানে খাচ্ছে পিহু, আর বাবার তো অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর কি কি প্রিপারেশন হয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। একটা মাছ দিয়ে একটা ঝোল হয়েছে, আর বিরিয়ানি হয়েছে, ডিম বিরিয়ানি, আর হয়েছে ঢ্যাঁড়সের তরকারি, এখানে আছে রায়তা। তো এই আইটেমগুলোই হয়েছে। আর এরা সবাই খেতে শুরু করে দিয়েছে। পিহু কেমন হয়েছে?
জল
ঝাল লাগছে?
জল।
ও জল খাবে, আচ্ছা আচ্ছা। ঝাল লাগছে নাকি? না ঠিক আছে, আচ্ছা খেয়ে নাও। তো পিহুদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর অনেকটা টাইম একটু বসেছিলাম, কারণ সকালবেলায় স্নান করে নিয়েছি। স্নান করলে কি হয় বলো তো, অনেকটা কাজ এগিয়ে থাকে, কিন্তু সব সময় না সুযোগ হয়ে ওঠে না। তো যাই হোক, সেই জন্য অনেকটাই কাজ কমপ্লিট আছে, তো সেই জন্য একটু বসেছিলাম। আর বসে বসে তো এমনি এমনি বসে থাকি না, তো ইউটিউবের কিছু কাজকর্ম থাকে সেগুলো করেছিলাম, আর এডিটিংও করেছিলাম। তো যাই হোক, সেগুলো অনেকটা এগিয়েছে, এবার খেয়ে নিতে হবে। তো মা চলে আসছে, মানে মা একটু ঠাকুর পুজো করছে। তোমরা তো জানোই যে মা স্নান করার পরে ঠাকুর প্রণাম করে, পুজো করে না তো প্রণামটা করে। তো সেই ঠাকুর প্রণাম করছে, আর সেই সময় চলো আমি ভাত বেড়ে নিই আর খেতে বসে যাই। ভাত নয়, বিরিয়ানি খাবো, বিরিয়ানি। তো চলো, এই যে আজকে ডিম বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। আর ওদিকের দিকে মা খাচ্ছে, মা ডিম বিরিয়ানি খাচ্ছে না, মা এমনি আজকে করেছি ঢ্যাঁড়সের তরকারি আর হচ্ছে সবজি দিয়ে ঝোল, তাতে অবশ্যই মাছ আছে, তো সেটা দিয়ে মা খাচ্ছে। আর বাবার খাওয়া হয়ে গেছে, আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে, পিহুর খাওয়া হয়ে গেছে, আর বোনেরও খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফেভারিট ডিম বিরিয়ানি। ডিম আছে, আর আরেকটা ডিমের অর্ধেকও আমি পেয়েছি, আর আলু, এই দিয়ে খেয়ে নেব। তো চলো ঝটপট খেয়ে নিই, কারণ খেতে খেতে ঠিক কথা বলা যাচ্ছে না। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো ব্লগটা এখানেই শেষ করব। কিন্তু এই যে পিহু বলছে একটা আবৃত্তি বলবে, আর ওটা কি তোর মাইক্রোফোন? ওটা মাইক্রোফোন। আচ্ছা ঠিক আছে, তাহলে ওর একটা আবৃত্তি শুনে নাও।
শুরু করবি তো? এটা ছাড়, নে বল।
নমস্কার, কবি অপূর্ব দত্তের ছড়া বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only 69। জিওগ্রাফির পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটাই, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলেন, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাংলা টাংলা আমার মতন অশিক্ষিতের জন্য। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসের? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
বাহ, দারুণ, আমার তো দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা সর্বদা কি তুই বলে দে,
হাসি মুখী থাকবে, হাসি মুখী থাকাটা খুব জরুরি।
তাহলে আজকের মতো টাটা করে দে, টাটা করে দে,
টাটা, টাটা।
<laughs> টাটা।